আসসালামু আলাইকুম, অল ক্রিয়েটস 246 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো দর্শক, আমি দীর্ঘদিন ইউটিউব থেকে বিরত ছিলাম, তা 1.5 বছর পর আবার ইউটিউবে ফিরে আসার পর দেখলাম আপনারা আমাকে ভালোই সাপোর্ট করছেন। তাই আমি আপনাদের সাপোর্ট পেয়ে নতুন আরেকটি ভিডিও তৈরি করার আগ্রহ হলাম। যারা মুরগির খামারি অথবা মুরগির খামার দিতে চাইছেন তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। বৃষ্টির দিনে পশু পাখি পালন করা খুবই কষ্ট। মুরগি, হাঁস নিয়ে কোনো চিন্তা নেই, কারণ বর্ষার সময় চারিদিকে পানি দ্বারা ভরপুর থাকে। হাঁসে সেখানে গিয়ে পানি, হাঁসের সবসময় পানি প্রিয় থাকে, তাই তারা পানিতে গিয়ে খেলাধুলা করে। আর ছাগল, মুরগি এসব পালন করা খুবই কষ্টকর। কেমন বৃষ্টি নামলে হাঁস মুরগি হারায় যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এই যে আপনি যে মশারিটা দেখছেন, এই মশারি আমি এই যে ঘরটা দেখছেন, এই ঘরটি আমি সুন্দর করে পরিষ্কার করছি। এক সাইডে হচ্ছে ছাগল পালন করি, অন্য সাইডে এই যে মুরগির জন্য কিছু জায়গা মশারি দিয়ে ঘিরছি। ঘেরার পরে সেখানে এই যে মুরগির বাচ্চা যেগুলো বৃষ্টিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সেগুলো এনে ছেড়ে দিছি। আর তাছাড়াও বড় বড় যে মুরগি রয়েছে সেগুলো এমনি ছাড়া থাকে, যেসব মুরগির ঠান্ডা পানিতে কোনো সমস্যা হবে না। আর যেসব বাচ্চার সমস্যা হবে সেসব বাচ্চাকে আমি ভিতরে আটকেছি। আমার মুরগির খামারে প্রায় মুরগির সংখ্যা 30 থেকে 40টা, তার ভিতরে ডিম পাড়া রয়েছে চারটার মতো, আর সবই বাচ্চা। তো দর্শক, আর কথা বাড়াবো না। এই মুরগি পালনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মুরগিকে যেখানে রাখবেন, যে স্থানে খাবার দিবেন সে পাত্রটা যেন পরিষ্কার হয়, সেই স্থানটা যেন পরিষ্কার হয়। যদি সেই স্থানে নোংরা অথবা আবর্জনা থাকে সেক্ষেত্রে মুরগির বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর মুরগি পালনের ক্ষেত্রে মুরগি যেভাবে পালন করবেন সে বিষয়ে আমি অন্য আরেকদিন ভিডিও তৈরি করব। যে যে সকল মুরগি দিয়ে খামার শুরু করা উচিত সে সকল ভিডিও আমি দিব। তাও আমি সংক্ষিপ্ত কিছু কথা বলি যে মুরগি পালন করার জন্য যে যে সাইজের মুরগি দরকার সেগুলো হচ্ছে মোটামুটি বয়স, যেমন 4 থেকে 5 মাস বয়স, এইসব মুরগি কিনবেন। একদম বাচ্চা মুরগি কিনবেন না, কারণ বাচ্চা মুরগি কিনলে সেসব মুরগির ডিম পাড়তে পারতে অনেক দিন হয়ে যায়। আর যদি আপনি ডিম পাড়া মুরগি পান তাহলে আরও ভালো।
তো দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ক্রিয়েটস 246 এর পাশে থাকুন।